ছাব্বিশ তারিখে বললাম যে হয় আমাদেরকে ছাড়ি দেন, না হলে গুলি করেন, আর না হলে জেল দেন।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার সীমান্ত ঘেঁষা বেলতলা গ্রামের বাসিন্দা কেরামত আলী পেশায় ভ্যান চালক। পরিবারের আর্থিক সচ্ছলতা ফেরানোর আশায় পাড়ি জমান ভারতে। কাজ শুরু করেন কারখানার শ্রমিক হিসাবে। গেল মাসে কারখানা থেকে তাকে আটক করে ভারতীয় পুলিশ। ছাব্বিশ দিন কারাগারে আটকে রাখার পরে একশো পঞ্চাশ টাকা হাতে ধরিয়ে দিয়ে সীমান্তে ঠেলে দেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
ও ছাব্বিশ দিনের ভিতর আমরা এক ঘরে ছিলাম পঁচিশ জন, আর বাকিগুলো ছিল আরেক ঘরে। দিয়ে একটা ছোট ঘরে মনে করে রাখার ভিতর ওইখানে তো কোনো বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, তাতে ওইখানে রাখা হয়েছিল। তাতে আমরা বলছিলাম দি এখানে আমাদেরকে বন্দি করে না রাখে তাহলে আমাদেরকে হয় গুলি করেন, আর না ছাড়ি দেন, আর না জেলে দেন। তখন আমাদেরকে ফ্লাইটে করে নিয়ে আসলো আসাম গুয়াহাটিতে। গুয়াহাটিতে থেকে আবার বাসে করে নিয়ে গেলো সিলেটে। সিলেটে যাই আমাদেরকে পুশব্যাক করলো।
কেরামত আলীর মতন ভাগ্য বদলের আশায় কেশার মেশিনের শ্রমিক হিসাবে কাজ করতেন পাশের গ্রামের যুবক রবিউল ও আফজাল। মাসে বেতন পেতেন ষাট হাজার টাকা। ভারত পাকিস্তান যুদ্ধের ঘটনায় তাদেরকেও অমানবিক নির্যাতনের পর জোর করে পুশিন করেছে ভারত।
নয় মাস শেষ হলো আর কাহিনি, ওই ভারত পাকিস্তানের গন্ডগোল। এই গন্ডগোল নিয়ে তো মনে করছেন লাস্টে বাংলাদেশে রাখবে না, রাখবে না রাখবে না, লাস্টে একটা খেদাইয়া দিল। পিটা পিটি ধরা ধরি, রাত দিন চব্বিশ ঘন্টা কেউ থাকতে পারে না কোম্পানিতে, জঙ্গলে মঙ্গলে থাকা লাগে, পাহাড়ে।
হুম, যে প্রত্যেকটা দিনই ভারতের পুলিশগুলা গাড়ি নিয়ে আসতো মেশিনে। তখন আমরা পাহাড়ের উপরে লুকায় থাকতাম। চার দিন না খেয়ে আছি, ভাত পেটে নাই, ভাত খাওয়া দাওয়া নাই, খালি শুকনা জিনিস খাওয়ানো। খাওয়ার পরে পরে তখন টাকা দিয়ে দিল মালিকে। টাকা দেওয়ার পরে আমরা লাইনম্যানের সাথে যোগাযোগ করে তার কাটার বগলে আসছি। আইসা পরে তার কাটা পার হয়েছি, পার হওয়ার সাথে সাথে বিটিআরে আমাদের আটক করে ফেলছে।
গরুর মতো পুশিন করা হয়েছে বাংলাদেশি নাগরিকদের, বাদ পড়েনি নারী, শিশু কিংবা বয়স্ক মানুষ। এখন আর ভারতে না গিয়ে দেশেই থাকার দৃঢ় সংকল্প পুশিনের শিকার বাংলাদেশি নাগরিকদের। বাংলাদেশিদের পাশাপাশি ভারতীয় নাগরিক ও মানসিক রোগীদের জোরপূর্বক পুশিন করছে ভারত। এর ফলে নানা ধরনের রোগ সংক্রমণ হতে পারে বলছেন চিকিৎসকরা।
তাদের মাধ্যমে রোগের বিস্তার সবচেয়ে বেশি হতে পারে। সাধারণ একজন রোগাক্রান্ত ব্যক্তির তুলনায় তারা অনেক গুণ বেশি রোগ ব্যাধি বহন করে। আমরা জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা অভাবে অনেক ছোঁয়াচে রোগ সহ যেগুলো কন্টেজিয়াস ডিজিজ, সেগুলো মানুষের সহজে হতে পারে। বিশেষ করে যদি সীমান্তর বাহির থেকেও যদি কেউ আসে, তাহলে দেখা যাচ্ছে ওই সীমান্ত এলাকায় যে সমস্ত রোগ যেগুলো সংক্রমিত করতে পারে সেগুলো তাদের মাধ্যমে অনেক অনেক বেশি ভাবে ছড়াবে। এরা যদি কোনো হাট বাজারে যায় সেখানে ছড়াবে।
ঠাকুরগাঁও জেলায় গত এক মাসে পুশিন হয়েছে বাহাত্তর জন, হরিপুর উপজেলায় পঞ্চাশ জন ও পীরগঞ্জ উপজেলা সীমান্তে বাইশ জন। তাদের আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে।
পুশিন এ পর্যন্ত তিনটি ঘটনায় মোট একচল্লিশ জনকে পুশিনের ঘটনা ঘটেছে। আর এক্ষেত্রে বিজিবি কর্তৃপক্ষ তারা নাম ঠিকানা যাচাই বাছাই করে তাদের আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করছেন। জেলা পুলিশের এখানে দায়িত্ব হচ্ছে, জেলা পুলিশের অর্থাৎ থানাতে শুধুমাত্র জিডি করা হচ্ছে। এছাড়া গত যে ঘটনাটি ঘটলো এখানে সাতক্ষীরা, যশোর, নড়াইল অঞ্চলের কিছু সদস্য ছিলেন আমাদের, যাদেরকে পুশইন করা হয়েছে। তাদের আত্মীয় স্বজন আসার পূর্ব পর্যন্ত জেলা প্রশাসন কর্তৃক তাদেরকে থাকা এবং খাবারের ব্যবস্থা করা হয় এবং জেলা পুলিশ তাদের রাত্রিকালীন নিরাপত্তা প্রদান করে থাকে।
ঠাকুরগাঁও জেলায় ভারতীয় সীমান্ত রয়েছে একশো ছাপ্পান্ন কিলোমিটার। চলমান পরিস্থিতি ঘিরে প্রতিটি বিওপিতে সদস্য সংখ্যা বৃদ্ধি ও পেট্রোলিং বাড়ানোর সাথে পাহারা জোরদার করেছে ঠাকুরগাঁও পঞ্চাশ ও দিনাজপুর বিয়াল্লিশ বিজিবি।